আর আমার বেশি
আচ্ছা, খাইতে বলো, খাইতে বলো, খাইতে বলো। খাইয়ে পরে গরু ঘর যাবে, তাড়াতাড়ি খাও।
একশো টাকা বানা দিল, দানা ছয়টা দাম করে আগে মোড়া রাখি নিয়ে বসে আমার এর পাঁচটা দিয়েছে না, এর এর দুটা করে প্যাকেটে এর পনেরোটা পনেরোটা চোদ্দটা এক একটা আছে পনেরোটা, আর এটা বলে পাঁচটা নেই, এটা দুই তিনটা।
মধু করে না।
ইয়ার পরে ভাই আমার গাছ মাইরে গেছে গাছ।
আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন?
ওই ভাই আরেকজন আছে আমার লোকে, হে ভিটামিন দিতে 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 সব পাতা হারাই দিছে, হারাই দিয়ে পাতা করা হয়েছে, নতুন পাতা ছাড়া নেই।
আমি ওই দুইটা পাতা ছিঁড়ে দিছি বুঝছো, ওই দুইটা পাতা ছিঁড়ে দিছি, ছিঁড়ে দিলে পাতা ভালো আছে, ছোট পাতা সব পাতা ছিঁড়ে।
তারপর এখন উমবে দা উমবে দা এটা হারাই দিয়া
দুবারে নিয়ে যাই, গরু ঘর খেতে বলা। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, নাহলে গরু ঘর যাবো।
তারপর মার তারপর বেহাই
তাড়াতাড়ি খাও। গরু ঘরে মশা মারবো।
কিতা এটা কের ওষুধ?
মশা আমি তোমার আসাটা বের করে হারাম
আব্বা আব্বা
তুমি ভাত খাও।
আমার বা আমারে আগে ডাঙ্গিয়া সব করে ডাঙ্গিয়া দিবে।
আব্বা বত ওষুধ, হ্যাঁ আব্বা ওষুধ বোতলটি থাকতো
হ্যাঁ হ্যাঁ কালকে রান্না
এটা কিতা স্প্রে মারবো?
গরু করে
গরু করে
দিলে তো দশটা করবে এগারোটা
মশা বেশি ধরে
পাকে নেই না
ওই দিলে মশা মরে যায়, কেরাসিন
না, রোজও পাও
কাম লাগে তোমার নাতি কেমন
না, ইন্দুর তো
লাগাই থইব।
পান দাও যাই একশো টাকা করে থাকবো মোবাইল মোবাইল ফোন করো
মাই তো
মাদ্রাসা করে দুধ কম হয়েছে আজকে খাইতে দেবে না ও দেবো হাসি দেবো তো একশো বাকি দেবো আসলে যাবি
কোনো
তোর বাইকে রাখি তো না উপরে থো এ বিষ যা যা সবই বিষ।
না।
কলস রেখে দিয়ে ওই যে ওই যে তুমি চিনবা, ওই যে
পয়সা করে দেয় করে
কথা বুঝে কলস এই তোরা দুধ দিয়েও দুধ বাইক আটার দোকান দিয়া আর বইয়া বলে দিচ্ছে গাড়ির মধ্যে ওদের কত একশো জানা তো নাই কত বইয়া পরে একশো না নব্বই দিই আমি কোথায় না বা চার কেজি দুধ আটার দোকানে আছে কলস এটা দিয়ে দেন আমার মাছের দোকানে ইয়ে আছে কলস ওই যে ছেলেগুলোর কাছে দিতে হতে পারে মাছ আমার
দিছি মা এগুলা দিতে দুধ নষ্ট হয়েছে না।
বলে আমার তুমি চিনবা এই যে কানার বাড়ি অতুদারের বাড়ি নুরাল জুতা আছে যখন নতুন ছেলে সুন্দর সুন্দর মালিকের ঘর বাড়ি নাও দিবি রবি আমরা ঘর বাসনগর বাড়ি
কি বুঝতে
ভাত খাইছি খাইছি আমি ভাত খাইছি আও তাই কি হয় না পান দাও পান খাবো আর ওই সামনে টাকা ওনার দশ হাজার টাকা দাম হয়েছে ওষুধ পত্র নিয়ে
দুটো একটা দুধ খাওয়া ঠিক আছে
ধানের দোকান হইব ধানের দোকানে মাইকেল একটা করে ফেলল সবাই আমার ধান কাপড় নিল সবাই ভাত খাইবেন নাকি
মুখ ব্যান দিতে দালি দিলাম তো একটা বাইরে তুমি তো
একটা বাইরে তুমি
তোমার তো আমার ঘরে কিছু নাই তো কিছু আইন না আপনার টাকাটা কিছু আইন না ওটা বেড়া গাছ বেড়া গাছ আনছি পাকে না না বাবু আনছি যে পাকেনি
এক খাতা বাকি শিখছে দাঁড়িয়ে গেছি তো সুতা পারে তুমি একবারে কি
ওই ঘর তো খাওয়ানি কিছু নাই আছে ঘর কিছু আছে কেমন ঘরে কিছু খাওয়াই না আছে তোরা খালি মোবাইল না নাই কেন খানি কিছু নাই নাই তো আমি জানি
ঘরকে জান সব খাই না বারবার জিজ্ঞেস খাই না খাই না তো জিগা তো মনে করলো যে আছে হেনিকে জিগা
আছে আমি মানে কইছি যে আমার ঘরে খাওয়ানি কিছু নাই আর খালি ভাত খেয়ে যাও দুধ খেয়ে যাও খালি দুধের খেয়ে যাও
দুধারি নাই ওদলা
পড়ায় খাইও নামাজ পড়ে পড়ায় খাও দুধ আর দিন
আর না যাও খাবো
জানতি মা হ্যাঁ তো জুবাইতে ভাত খাইছি যে
ওই পানি খাবি নে আমার যা খাওয়া হ্যাঁ দুবাই থেকে হয় না দুবাইতে বা তুমি তাড়াতাড়ি খাই না না আট ঠেন ডাল দিবে কি দিছো না আট ডাল দে না ডাল তোর কাছে কই তোর একটা জুতা নাই তুমি ভাত দে আমরা ভাত খেয়ে পেট ভরে ডাল দাও তাইলে কম
ওই গাড়া দেখছা দেখছা তোমার বাদ দাও
এটা আইনা দেও লবণ সরাও, লবণ
ভাই আর নুন নিয়ে না কড়াই দিব
তাও তোমার কাপড়
সরাও।
এই লবণ সরাও
দিতে না কেউ কাপড় না তা আমাকে আমরা হেদিন গেল ভাইকে তুলে দিলাম দিবি হেঁটে গেছে
দিয়ে গেছি
দিয়ে গেছে কি কোন দুনিয়া যাবো যাও। এই কাপড় দিলে বাইরে দিছি দিয়ে দিস. তোমার কাপড় নাই, তোমার কাপড় কে কিনে দেবে না, ওই ঘর সময় দাঁড়ায় দিয়ে খায়।
এত এত পেশাল পারো কে? হ্যাঁ জিগাই, তোমার পেশাল পারো না তো কি দরকার?
নতুন দাদা তোমার মাইকা দাও না
নতুন দাও, নতুন কাপড় তো তোমার নতুন কাপড় কে থাকো না, এটা সিরিয়ালে ম্যাচ হয়ে যাবে কিন্তু আরো টাকা তো তুমি কি হবে বুড়া টাকা তো তোমার কি হবে
মাটি জানি একটা জুতাটা বাইরে দিছি না দশটা দাদা জুতাটা বাইরে দিছি, ধাক্কা দেখা বাইরে দিছি পিছনে ভালো দিছি আমি ওখানে দিছি।
ভালো তো ভালো নেবো কেন ওনার এত থাকে তুমি এত গরমাই না ভোকা নে ভোকা কোনো যা কোথায় খাসালা চোর চোর যেটা দিছে ভালো না, তোমার ওই অভ্যাস ভালো হয় নাই। তুমি ওই রোজা করো, রাত তিনটা বাজে উঠে নামাজ পড়ো, আমি কি জানতে পারি না আর পাই না ওই ভাড়ায় ধর মারিয়ে নেবে এখন তোমার বাবা কবর করে দাও।
আর ট্রেন কে মেলা মারা পিক দিছে না,
আর হেড নাম মারিয়ে দেখি হেড হেড মানে সামনে মারিয়ে তুমি আর না করো তুমি আমি খারাপ আমি দেখি চোখে অত টাকা নাই।
হ্যাঁ আমি বানাই মাটি আনে নাই আজকে, বানাই মাটি আনে নাই আজকে, নিয়ে আসছে না আজকে আনে নাই, বানাই মাটি আনে নাই।
আজকে আমি হেডকে মারিয়ে আমি দেখি খারাপ আমি
এই দাম দিলে হারা বছর এই দাম এই দিন আপনার এই দিন তুমি বাইরে দিব না,
সব ভালো হয় না উনি উনি গরুর মধ্যে যাবো সব ভালো না উনার দেখে
উনি এইটা রাখলাম কে
হ্যাঁ
নামবো এই উনি আর বাসা শুনি বলে নিজে কে নামবো
এই জন্য বাড়া
না বলুন জীবন
তোর বাড়া কাছে কোন দিন ওইটা রাখলাম, এইটা রাখলাম কি করবো?
উনার ওনা এত সোজা না, এত সোজা না উনার ওনার ওনার কেন তুমি বুঝবো না। যে খাওয়াইবো সেই থাকবো আমি বড় যত আলা বালা আপদ বিপদ টাকা পয়সা সম্পর্কে আমার কথা হামবো
এই জন্য গুতা পাখি খাইছে ডাক্তার স্যার, এই জন্য খাইনি।
না খাই না খাই আমি কি কি খাওয়াই না খাই ওদেরকে কাটতে পারছি এখানে না কতদিন পর পর মুসাফ করে সুতো ফিরায় না দিলে ভাত খেতে
তুমি না দেখছো।
আমি বলতে
এক দাম কথা বলে নেবু খায় উনি উনার ওখানে পোলা আগে না ওনার মেয়ে আগে না ওনার নাতি নাতি আগে না ওনার বউ আগে নেবু কাটেনি ওই ভাড়া উনি বাড়ি চুরি করে যখন পালা দেখে ওনার বাবু তো প্রমাণ কিন্তু এটা আনে খায় আমার এখানে আত্মা মনে আছে হ্যাঁ উনি দিছি ওই কাগজ থাকে নিয়ে নিয়ে হেসে তোমার থাকেনি বুঝলে।
মানে কি এটা নিয়ে এটা রাখবো
আমার এই যে গরুর মুসের করে ভাড়া দিতে নিয়ে ওই কিনাটা দুই একটা দশ সব উনি দিছি নিয়ে ওখানে কাগজ থাকে এক জায়গায় কাগজ একটু হারাই দেয়। ওনার সব ভালো লাগায়, ওনার কি কাম করে খায়নি না কামাই করে খায়, টাকা থাকা আমরা থাকবো
এইটা এনে হাতে
না। আমি দেখি এটা তো খারাপ হলে
বাঙ্গাই আনবে কেন?
বাগাই তোমার বাবা দুই একটা আসেনি তো তুমি লাগে কার কাছে বলে আসো?
বাঙ্গাই আনবে কি?